Hey guys, welcome back to my another new blog. আজকের ভিডিওটা আমি একদম আমাদের কুচবিহারের রাসমেলার মূল মঞ্চের সামনে থেকে শুরু করলাম। তার কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো এই মঞ্চে আগামী 15 দিন ধরে কোন কোন শিল্পীরা এসে প্রোগ্রাম করবে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। গতকাল ছিল 6 নভেম্বর। 6 নভেম্বর এই মঞ্চে রাসমেলার শুভ উদ্বোধনের অনুষ্ঠান হয়েছিল। তারপর আজ হলো 7ই নভেম্বর, আজ রয়েছে বাউল সঙ্গীত। তো সেই বাউলের প্রোগ্রামে এখন স্টেজে অনুষ্ঠিত হচ্ছে। আর তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি, এই মেলার মূল মঞ্চের প্রোগ্রাম তোমরা কিন্তু বাড়িতে বসেও টিভি বা মোবাইলে সিকল চ্যানেলের লাইভ প্রোগ্রাম উপভোগ করতে পারবে। আর আশা করি তোমরা মোটামুটি সকলেই জানো, এবছর রাসমেলার মূল মঞ্চ জুবিন গার্গের স্মৃতির উদ্দেশ্যে এই মঞ্চের নাম জুবিন গার্গ মঞ্চ রাখা হয়েছে। আগামীকাল তথা 8ই নভেম্বর এই মঞ্চে আমাদের কুচবিহারের মাটির গান ভাওয়াইয়া সঙ্গীত অনুষ্ঠিত হবে। এরপর 9 তারিখ এই মঞ্চে অনুষ্ঠান করবে 2018 ইন্ডিয়ান আইডলের পারফর্মার, এর সাথে 2022-এ জি বাংলার সেকেন্ড রানার্স আপ সোনিয়া গাজমির। এরপরে 10ই নভেম্বর তথা সোমবার দিন এই মঞ্চে অনুষ্ঠান করবে সারেগামাপার ক্ষুদে শিল্পী অতনু মিশ্র। এর সাথে রয়েছে হর্ষিতা মেধি, ধৃতিষ্মান এবং সূর্যাংশু চক্রবর্তী। এরপর 12 নভেম্বর রয়েছে কাজীবুর রহমানের প্রোগ্রাম এবং 13ই নভেম্বর রয়েছে আব্দুল শেখের প্রোগ্রাম। এরপরেই 14 নভেম্বর শুক্রবার রয়েছে ভারতবর্ষের একজন বিশিষ্ট সিঙ্গার দেবজিৎ সাহা। 15ই নভেম্বর শনিবার দিন রয়েছে কেশবদের প্রোগ্রাম। এরপর 16 নভেম্বর তথা রবিবার প্রোগ্রাম রয়েছে বিগত কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়ায় রাজ করে চলছে নন্দী সিস্টার, তাদের দুই বোনের প্রোগ্রাম। এরপর 18 নভেম্বর জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে থাকছে অদ্রিজা ঘোষের প্রোগ্রাম। এরপরে 19 নভেম্বর রয়েছে বাংলার বিখ্যাত ব্যান্ড ক্যাকটাস ব্যান্ডের প্রোগ্রাম। এই ব্যান্ডের প্রোগ্রামে আমরা সিধু এবং পটাদাকে একসাথে দেখতে পারবো প্রোগ্রাম করতে। এরপর 20 নভেম্বর এবছর রাসমেলার বিশিষ্ট শিল্পী 2019 জি বাংলা সারেগামাপার চ্যাম্পিয়ন অঙ্কিতা ভট্টাচার্যের প্রোগ্রাম। এই করেই 2025 কোচবিহার রাসমেলার সমাপ্তি হবে 20 তারিখের প্রোগ্রামের পরে। কুচবিহার রাসমেলার আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আরও অজানা কিছু তথ্য জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।